আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ জিরো চব্বিশ দশ এম্পিয়ার এবং কি এই ট্রান্সফরমার রয়েছে আপনার জিরো বা জিরো বারো ভোল্ট এবং কি বারো জিরো বারো। এই ট্রান্সফরমারে আমরা আজকে লোড টেস্ট করে দেখানোর চেষ্টা করবো এতে কত এম্পিয়ার এবং কত ওয়াট আমরা নিতে পারি। তো নিচ দিয়ে দেখতে পাচ্ছেন এখানে বারো জিরো বারো রয়েছে, আবার ব্যাক পার্টে রয়েছে আপনার জিরো বারো ভোল্ট। তো মার্বেল পাওয়ারের নাম আর আমার অল বাংলা ইলেকট্রনিক্সের দুটি চ্যানেলের নাম ব্যাক পার্টে রয়েছে। তো আমাদের ট্রান্সফরমার লোড টেস্ট করার জন্য আমাদের লোড রেজিস্ট্যান্সের সাথে আমরা তারগুলো সুন্দরভাবে সোল্ডারিং করে নেব। নেওয়ার পরে আমরা ক্লাম্প মিটার এবং ভোল্টেজ মিটার আমরা নিয়ে নেব। ভোল্টেজটা চেক করতে পারবো এবং সাথে এম্পিয়ারটা আমরা চেক করব। ভোল্ট এবং এম্পিয়ার দিয়ে যদি আপনি গুণন করেন সেক্ষেত্রে আপনার ওয়াটটা চলে আসবে। আর এখানে আরএমএস ওয়াটটা যদি হিসাব করেন সেক্ষেত্রে অসিলোস্কোপের প্রয়োজন আছে, আরএমএস ওয়াট কতটুকু দেয় একটি ট্রান্সফরমার থেকে। তো আমরা এই ট্রান্সফরমারটা চেক করার জন্য অবশ্যই আমরা দুশো চল্লিশ অথবা দুশো পঁয়তাল্লিশ ভোল্ট এসি ইনপুট দেবো। যেহেতু আমাদের ট্রান্সফরমার ভালো মানে ভালো এসি ইনপুট দিতে গেলে আপনার এম্পিয়ারটা ভালো পাবেন, সেক্ষেত্রে আমরা কিন্তু সবসময় চেষ্টা করবো যে দুশো তিরিশের উপরে দু ভোল্টেজ আমরা প্রত্যেকটি ট্রান্সফরমারে দিই, সেক্ষেত্রে আমরা ট্রান্সফরমারে আপনার ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই ট্রান্সফরমারগুলোর দাম পড়বে যে আপনার ডেলিভারি চার্জ সহকারে তেইশশো টাকা। যেহেতু ভিডিওতে অনেকে কমেন্ট করে দামটা বলে দেওয়ার জন্য দামটা বলে দিলাম। আর এখানে আমরা একটি ডিজিটাল ক্লাম্প মিটার আমরা নিয়ে নিচ্ছি এখানে এম্পিয়ারটা চেক করার জন্য। অবশ্যই ক্লাম্প মিটারে নবগুলো আমাদের ক্লাম্প মিটারটা আমাদের সিরিজে কালেকশন করতে হবে, আর ভোল্টেজ পাওয়ার জন্য আমাদের প্যারালালে কালেকশন করতে হবে। যেহেতু তামার দাম ওঠানামা করে সেক্ষেত্রে দামটা কিন্তু ফিক্স না। এখানে যে দামটা বলছে ডেলিভারি চার্জ সহকারে তেইশশো টাকা, তামার দাম যদি আপনার দেখা গেছে কিছুদিন পরে কমে সেক্ষেত্রে ট্রান্সফার দামটা কিন্তু কমবে, আর যদি তামার দাম বাড়ে সেক্ষেত্রে ট্রান্সফার দামও কিন্তু বাড়বে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইশো ছয়চল্লিশ ভোল্টেজ এসি ইনপুট দিচ্ছি আমি সরাসরি দুইশো ছয়চল্লিশ ভোল্টেজ এসি ইনপুট দিচ্ছি এই ট্রান্সফারে। ম্যাক্সিমাম দুইশো ষাট ভোল্ট এসি ইনপুট দিতে পারবেন সর্বোচ্চ। আবার দেখেন দুশো ছয়চল্লিশ ভোল্টেজ এসি ইনপুট দিছি। অবশ্যই একটা প্যানেলের সিস্টেম করবো আমরা ভোল্টেজ এবং এম্পিয়ার চেক করার জন্য। তো জিরো রিল টু জিরো দেখতে পাচ্ছেন এখানে প্রায় চব্বিশ পঁচিশ এরকম প্রায় ছাব্বিশ পয়েন্ট ফোর ভোল্টেজ আসছে এখানে আপনার জিরো টু রিল। আরেক পাশে তো আমি ধরি জিরো টু রিল, সেম পাশে কিন্তু আমরা একই ভোল্টেজটা পাবো। এখানে দেখতে পাচ্ছেন প্রায় এখানে পয়েন্ট কম আছে, যে প্রায় ছয় পয়েন্ট কম আছে। ছয় পয়েন্ট কম থাকার কারণ হচ্ছে এখানে ফেজ যদি একটা এদিক সেদিক হয় অথবা যদি আপনার একটু লুজ কালেকশন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এক পয়েন্ট দুই পয়েন্ট এদিক সেদিক হতে পারে। তো ম্যাক্সিমাম আমাদের ট্রান্সফার করতে কিন্তু অ্যাকুরেট ভোল্টেজগুলোই থাকে। আর বারো জিরো বারো এবং জিরো বারো ভোল্টেজ আপনার তেরো ভোল্টেজ করে এসি আউটপুট পাবেন। আর সর্বোচ্চ তিন হাজার মিলি ট্রান্সফর্মারতে যেরকম এম্পিয়ারটা পাবেন সেম এম্পিয়ারগুলোই পাবেন। তো আমাদের ট্রান্সফর্মারতে রিল টু রিল আমরা অ্যাম্পিয়ারটা চেক করবো এবং কি রিল টু জিরো আমরা অ্যাম্পিয়ারটা চেক করবো। তো আমাদের রুট রেজিস্ট্যান্সের সাথে আমরা তারটা সুন্দরভাবে সোল্ডারিং করে দিতেছি। তো আমাদের সোল্ডারিং করা কমপ্লিট দেখতে পাচ্ছেন। তো আমাদের অ্যাম্পিয়ার মিটারটা আমরা সুন্দরভাবে কালেকশন করে নেব, এটা আপনার সিরিজেই কালেকশন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ জিরো চব্বিশ দশ অ্যাম্পিয়ার এই ট্রান্সফরমারে আপনার প্যানেলে রয়েছে। তা আমরা চেক করবো যে আমাদের এই ট্রান্সফরমারে অ্যাম্পিয়ারটা কীরকম পাই এবং কি ওয়াটটা কীরকম পাই, কীরকম পাবো। সেক্ষেত্রে আপনার অ্যাম্পিয়ার এবং কি ভোল্ট যদি আপনি গণন করেন সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ হাইস্ট ওয়াটটা হয়ে যাবেন। আর আগে বলে রাখি, এখানে তো আরএমএস হিসাব করেন সেক্ষেত্রে অবশ্যই অসিলোস্কোপের প্রয়োজন আছে। অসিলোস্কোপ দ্বারা এখানে আরএমএস ওয়াট হিসাব করা সম্ভব না, খালি আন্দাজে একটা বললে হবে না যে এত ওয়াট এত ওয়াট পাওয়া যাবে। শীঘ্রই আমাদের এগুলো চলে আসবে ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। তো আমাদের ভোল্টেজ মিটারটা আমরা কিন্তু লাগাই নিচ্ছি এখানে। এখন আমরা চেক করার জন্য এখানে রিল টু রিল প্রথমে আমরা অ্যাম্পিয়ারটা চেক করবো, আমাদের অ্যাম্পিয়ারটা কীরকম আসে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে প্রায় এগারো অ্যাম্পিয়ারের কাছাকাছি, আর ভোল্টেজ আছে প্রায় বিয়াল্লিশ ভোল্টেজ, একচল্লিশ পয়েন্ট এইট, এবং কি আপনার সাড়ে দশ অ্যাম্পিয়ারও প্লাস আছে আমাদের এই ট্রান্সফরমার রিল টু রিল দশ অ্যাম্পিয়ারও প্লাস আছে। আর এখানে আপনারা যদি নিজেরা ট্রান্সফরমার তৈরি করতেন সেক্ষেত্রে আউটপুটে সবসময় ষোলো নম্বর তারটা ব্যবহার করবেন। চব্বিশ জিরো চব্বিশ টেন অ্যাম্পিয়ারের জন্য ষোলো নম্বর তারটা ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাবেন। আপনারা তাহলে আরও মোটা তারও ব্যবহার করতে পারেন। এখানে প্রায় রিল টু জিরোতে আমরা প্রায় ছয় অ্যাম্পিয়ার ছয় অ্যাম্পিয়ারের কাছাকাছি আসছে দেখতে পাচ্ছেন, ফাইভ পয়েন্ট একানব্বই, আর প্রায় ভোল্টেজ পাইছিলাম প্রায় প্রায় বাইশ। ট্রান্সফরমারগুলো কিন্তু হিট হচ্ছে না আপনার। আবার যদি ধরে দেখতে পাচ্ছেন এখানে প্রায় বিয়াল্লিশ ভোল্টেজ, আর আপনার অ্যাম্পিয়ার হচ্ছে প্রায় সাড়ে দশ অ্যাম্পিয়ারও প্লাস। তো ওইটা দিয়ে আপনার আট অ্যাম্পিয়ার লোডে যদি আমরা এই ট্রান্সফরমারটা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবো এই ট্রান্সফরমারতে। ফুললি দশ অ্যাম্পিয়ারে আমরা লোড দিয়ে আমরা ব্যবহার করবো না, যেহেতু দশ অ্যাম্পিয়ার হিসাব করলে সেক্ষেত্রে প্রায় এখানে আড়াইশো ওয়াটের একটি হিসাব যদি করতে আড়াইশো ওয়াট আমরা ব্যবহার করবো না, সেক্ষেত্রে আমরা ওয়াটটাকে অবশ্যই কিছুটা কম রাখবো ট্রান্সফরমার হিসাবে অনুযায়ী। তো যদি কোনো মতামত থাকে যদি কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং যদি কোনো কারণে ভুল হয়ে যায় সেক্ষেত্রে ভুলটাও ধরিয়ে দেবেন, আমরা ভুলটাও সংশোধন সংশোধন করার চেষ্টা করব। তো আমরা তারগুলো সুন্দরভাবে আমরা সোল্ডারিংগুলো আমরা সোল্ডারিং নিতেছি। আর এই ট্রান্সফরমারগুলো অবশ্যই আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে আপনাদের রেকমেন্ড অনুযায়ী আমরা প্রত্যেকটি ট্রান্সফরমার তৈরি করে দেওয়া সম্ভব। আমরা কীভাবে তৈরি করছি সেটা বিষয় না, আপনি কীভাবে তৈরি করে নিতে চান, কত নাম্বার প্রাইমারি কত নাম্বার সেকেন্ডারি সেটা বলবেন, দাম দর দুটো মিল হয় সেক্ষেত্রে আপনাদেরকে তৈরি করে দেবো। আর দুটো নিজেরা তৈরি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার সেকেন্ডারিতে ষোলো নাম্বার তারটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে ভালো একটা রেজাল্ট পাবেন।